ইস, বলতে দাও,
সাহস দিলাম।
এরকম সাহসের দরকার নেই। বলছি
চুপ চুপ, যা পিছে আছি আমি, কিছু হইলে খবর কইস।
মা,
এত সুন্দর করে ডাক দিলে, মনে কি মতলব বলো?
বলছিলাম কি মা, আজকে না আপনাকে অনেক সুন্দর লাগছে।
হুম,
মা তোমারে হাওয়া দিল।
চুপ দাদা।
চুপ চুপ, মিশা হতা।
মা বলি কি, একটি কথা বলতে চাই।
বলো কি কথা বলতে চাও?
এত দেরি হয়, আমি কইলে কইলে কহাইতাম।
বলতে দেবি না?
ঝন্টু, তিনবার আসছো আমার কাছে, ওখানে চুপ মেরে বসে থাকো, নাহলে মার কিন্তু একটা মাটিতে পড়বে না।
কপাল কপাল খারাপ হইলে যাও ওই।
বলো কি বলবে বলো।
বলছিলাম কি মা, আমি না দাদাকে নিয়ে।
হুম হুম, দাদাকে নিয়ে।
আবার আমারে বড়াইতেছে উনো। হ্যাঁ হেলকাই যাব
চুপ দাদা, তুমিও তো যাবে, বলতে দাও।
আমি।
হ্যাঁ, তুমি আর আমি একসাথে যাব না?
তাহলে আমার নাম তাহলে কোগা, আমার নাম আমার নাম কোগা।
চুপ, কথা বললে কি বলতে পারবো? চুপ থাকো। মা, মানে দাদা আর আমি ওই ঈশানী নগর সনবাঁধানো ঘাটে মাছ ধরতে যাব।
হুম, হ্যাঁ, ঈশানীনগর শানবান্ধানো ঘাটে। না,
দাদা
হ্যাঁ,
যাচ্ছিস কেন?
অম্বুরটা যে আজাব শুরু হয়েছে।
দাদা তুমি চলে গেলে আমি কি করে বলবো?
ও
তোমার বর্ষাই তো আমি।
রাজি রাজি হয়েছে?
বলেন না
মারে ডর দেখাই, মা মার ডর দেখাই রাজি হবো।
না না না, মা কেন যেতে দেবে না?
আচ্ছা,
তোমার ছয়টি দাদা ছিল, জলে ডুবে মারা গেছে।
ছিল
এখন তুমি আমার একমাত্র সন্তান, তাই তোমাকে আমি কিছুতেই যেতে দেব না।
মন খারাপ করিস না।
কেন
আমাগো আরো ছয়টা বাইয়া ছিল রে।
ছিল?
হ্যাঁ না যে আমারে নুতা নুতা করে কেমনে কিলাইছে রে। ব্যক্তি ভাই আঙ্গ জলে ডুবে মরছে, একমাত্র আঙ্গ বাবা সিংহ পুরুষ আঙ্গ মার বুকে ফিরাইছে।
আচ্ছা দাদা, কি বলছো তুমি? এমনিতেই যেতে দিতে চাচ্ছে না। শোনো না দাদা, এসব বললে আর যেতে দেবে না।
হুম
দাদা একটা বুদ্ধি বের করো না।
বুদ্ধি বুদ্ধি। এ ভাইজি, তুই মারে না মনে করছে করে ভিতরতে নি অন্তরটা বইরিয়া একটা ডাক দেখা, প্রাণ খুলে।
কি? হ্যাঁ, প্রাণ খুলে শোনো, তুমি আমার সাথে ডাকবে, আমি যেমন করে ডাকবো ঠিক ওরকম ভাবে।
আচ্ছা হ্যাঁ,
চলো মা, চলো একটা ডাক, আমার মতো ডাকো। মা।
সদাগরের মা
এই দাদা, সদাগর তো আমাদের বাবা।
বাবা যদি মরে সদাগর কেরা হবো?
কেন তুমি?
আমি না তুই?
ও আমি?
হ্যাঁ, মনে কর বাবা মরলে সদাগর তুই, তোর মা।
হ্যাঁ হ্যাঁ,
আমি রেডি করছি সদাগর মা, আমি তো কই নি জাঙ্গো বাবার মা।
ও বুদ্ধি আছে। মা শোনো না, আমি তো একদিন সদাগর হবই, সেটাই বলেছে দাদা।
হ্যাঁ হবে,
যেতে দাও না মা।
সেটাই বলেছে।
যাও না মা, দুইটা বেদা গেদা কইরা কই
দাদার যে বেদা খেতে আবার কি?
ওই যে কি ভাই জানি বেগারটা না কি জানি।
আরে হলেই হলো, যেতে দাও।
মা এই যে তোমার দুইটা ভাও ধরলাম।
এই ওটা মারপা, এই যে মারপা,
মা কুসুম গোবর ভরাইছে, গুণ তো ছুটছে,
পাগল একটা। যেতে দাও,
দেব না,
যেতে দাও।
দেব না,
কেমনটা লাগে? যেতে দাও।
না না না,
হাই রে বিদায় দাও, বিদায় দাও আমার মাগো, মাগো বিদায় দে
কিছুতেই দেব না,
মারে
দেব না,
তাই না আজকে ছিঁড়ে হালামো মারে।
হাই রে তুমি আমার লক্ষ্মী না রে মাগো, মাগো বিদায় দে মারে গো। হাই রে এখন যাব চলে না গো আসব মাগো, একবার যে এতেই দাও।
কিছুতেই না, দেব না, না।
হাই রে হাতে ধরি পায়ে না গো
ছাড়ি জ্বালা পাও দেখি না কোনো সানমু।
বিদায় দে দেহুয়া মারে। হাই রে শানু বান্ধার ঘাট ইহ না গো হই ধরব বাবা রহি মাস।